একটা রঙিন সবুজে ঢাকা জঙ্গল। সকাল হলেই চারদিক ভরে যায় পাখির গান আর রোদের ছটায়। এই জঙ্গলে থাকত এক চঞ্চল টিয়া পাখি, নাম তার টিকুটিয়া। টিকুর পালক ছিল পান্নার মতো সবুজ, চোখ দুটি ঝকঝকে আর মুখে সব সময় হাসি। সে গাছের ডালে বসে সবাইকে ঠাট্টা করত।
এই দেখো, সূর্য উঠে গেছে। কে কে ঘুমাচ্ছ এখনো? ওঠো ভাই, জঙ্গল ঘুময় না।
সব প্রাণী টিকুর কথা শুনে হেসে গড়াগড়ি খেত। ও ছিল সবার প্রিয়, কারণ সে শুধু মজাই করত না, বুদ্ধিও দেখাত দারুণ। একদিন দুপুরে জঙ্গলে ঢুকে পড়ল এক মানুষ, হাতে জাল, চোখে কুটিল হাসি। সেই ছিল এক শিকারী, শহরে পাখি ধরে বিক্রি করে টাকা রোজগার করত।
এই টিয়া পাখিটা দেখছি দারুণ সুন্দর, ধরতে পারলে মোটা দামে বেচতে পারব, অনেক টাকা ইনকাম করতে পারব ওরে বেচে।
গাছের নিচে জাল পেতে রাখল আর তার উপর ছড়ালো মিষ্টি পাকা ফল। ভাবল টিয়া এলে ফল খেতে গিয়ে জালে আটকে যাবে। কিন্তু দূর থেকে সবকিছু লক্ষ্য করছিল টিকু টিয়া।
হাহা, এই মানুষটা ভাবে আমি বোকা। এখন দেখি কি করি।
টিকু ধীরে ধীরে উড়ে এলো ফলের কাছে। জাল দেখে একটু থেমে গেল, তারপর হেসে বলল,
এই ফলটা বেশ সুন্দর দেখাচ্ছে, কিন্তু হায়রে মানুষ, তোমার লোভটাই বড় বিপদ। এই নাও, তোমার ফাঁদ উড়ে গেল। এখন ধরতে দেখি। এই নাও, তোমার ফাঁদ উড়ে গেল। এখন ধরতে দেখি।
এই পাখিটা তো সত্যিই বেয়াদব, আমাকে ফাঁকি মেরে চলে গেল।
কিন্তু টিকু হেসেই উড়ে গেল অন্য জায়গায়। পরের দিন সকালেই শিকারী আবার ফিরে এলো। এবার সে আরও চতুর হয়ে ফলের গন্ধে মিশিয়ে দিল মধু আর ফুলের রস।
এইবার টিয়া বুদ্ধি দেখাক দেখি, মিষ্টির গন্ধে এড়াতে পারবে না এবং সেই ধরা পড়ে যাবে।
কিন্তু টিকুর ঘ্রাণ শক্তি তীক্ষ্ণ ছিল। দূর থেকে গন্ধ শুকে সে বুঝে ফেলল, আজকের নতুন কিছু আছে, নতুন ফলের শখ পাতা হয়েছে মনে হয়।
হুম, ফলের গন্ধে কিছু গরমিল আছে। মানুষটা আবার এসেছে মনে হয়।
এই মানুষ, তুমি আবার লোভে পাগল হলে নাকি? মনে রেখো, লোভে পাপ, পাপে সর্বনাশ।
শিকারী হতভম্ব হয়ে চারদিকে তাকাল। পাখি কি সত্যিই কথা বলল? পাখি তো ভালোই বুদ্ধি আছে।
আমাকে ধরার আগে নিজেকে ধরো লোভের জালে, কারণ তুমি যা করছো, তুমি নিজের জন্য নিজেই ফাঁসবে।
শিকারী এতটাই রেগে গেল যে নিজের জালে পা দিয়ে নিজেই পড়ে গেল ভেতরে। তারপর সে জোরে জোরে চিৎকার করতে লাগল, বাঁচাও বাঁচাও বলে। সঙ্গে সঙ্গে টিয়া পাখির কথা কেটে গেল।
দেখলে তো, আমি বলেছিলাম জালে ধরা পড়বে, কারণ তুমি যা করছিলে এটা ভগবান তোমায় উচিত শিক্ষা দিল।
তৃতীয় দিনে শিকারী মনস্থির করল, আজ টিয়াকে না ধরলে আমি আর কখনো শিকার করব না। গাছের নিচে লুকিয়ে থাকল, মুখে ধূর্ত হাসি। টিকু কিন্তু এবারও বুঝে ফেলল।
মানুষ ভাই, তুমি কেন বারবার লোভ করো? জঙ্গল তোমার শত্রু নয়।
শিকারী চমকে গেল, ওর মনে একটা নরম ভাব এলো।
সত্যি, আমি লোভে পড়ে এই জঙ্গলকে নষ্ট করছি। এই টিয়া পাখিটাই আমাকে শিক্ষা দিল।
শিকারী তা নিজের ভুল বুঝতে পারল। গাছের তলায় বসে বলল,
টিকু, আজ থেকে আমি আর কোনো প্রাণীকে কষ্ট দেব না। আমি তোমার বন্ধু হতে চাই।
বাহ, এটাই তো সত্যিকারের বুদ্ধির কাজ। তুমি ভালোভাবে চললে আমি তোমার বন্ধু হবে।
তারপর থেকে শিকারী আর টিকু বন্ধু হয়ে গেল। প্রতিদিন সকালে টিকু এসে ডাকত,
সুপ্রভাত টিকু, আজও প্রকৃতিকে ভালোবাসি এবং আমি ভালোবাসব।
প্রকৃতি আমাদের ঘর। লোভ করলে আমরা শুধু নিজেদেরই ক্ষতি করি। বুদ্ধি, ভালোবাসা আর সততা, এই তিনটাই জীবনের সবচেয়ে বড় চালাকি। বুদ্ধি ও ভালোবাসা দিয়ে জেতা যায়, লোভ দিয়ে নয়। প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে রক্ষা করবে।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।